ও বন্ধুরা, তো আজকে M.BAZAR গেছিলাম, তো সেখান থেকে সংসারে কিছু টুকিটাকি জিনিস নিয়ে এসেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। ওকে, কী এনেছি সেগুলো তোমাদের দেখাবো। ওকে, আর কি বলবো, তোমরা সবাই ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইবটা খুব কম করছো। সাপোর্টের তো প্রয়োজন, সেই সাপোর্টটা তোমরা দিচ্ছ, সবাই দাও। তো চলো কী এনেছি সেটা তোমাদেরকে দেখাই। এখন শুধু চেঞ্জ করে আর বসে গেছে, মানে ভাব হাত মুখটা ধুয়ে এসে কী এনেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো তোমাদেরকে করি যেটা জানো, যেটা জানি সেটা, তো সেটা আমি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। ওকে, তো চলো কী কী এনেছি দেখাই। ওকে, তো এই দেখো, এই হচ্ছে M.BAZAR গেছিলাম, নিয়ে এসে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো এই দেখো, একটা করেই দেখাই। ওকে, এই দেখো, এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য এটা নিয়ে এলাম, আছে নিয়ে এলাম, এটা ভালো লাগলো নিয়ে এলাম। আচ্ছা, একটা আমার ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার খুব দরকার আছে, মানে কম আছে, এটা না হাজব্যান্ডের প্যান্ট শার্ট বা আদার্স ওয়াইজ আমাদের দেওয়ার জন্য, বা এই বর্ষায় এইসব আমার তো প্রত্যেক দিন হ্যাঙ্গার লাগে, সেই জন্য এটা নিয়ে এসেছি। এটা 12টা আছে, খুব কম দাম, তো দামটা বলছি না এক্স্যাক্ট, ওকে, খুবই কম দাম, তো নিয়ে এলাম 12টা। আর একটা আমার ইম্পর্টেন্ট জিনিস এইটা আছে, বড় বড় টুকটাক, এই যে হাজব্যান্ড আমি কখনো চা, মানে হাজব্যান্ড খায়, আমি একটু চা খেলাম, মা আসে তখন, তো এই সাইজটা নিয়ে এসেছি। এই দেখো দুটো নিয়েছি, আর একটা এই যে, ঠিক আছে, তোমাকে ভালো করে দেখাই, ভালো হয়েছে। এই দেখো, আর এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছ, একটার সাথে একটা ফ্রি। এই যে দেখে আমি জানি না কতটা কি তোমাদের দেখাতে পাচ্ছি। ওকে, তো এই একটা নিয়েছি, তার সাথে এটা যে কোনো একটার সাথে একটা ফ্রি। তো আর কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা এই যে জলের বোতল তো অনেক আছে, তো হাজব্যান্ড বললো একটা নিয়ে, এটাও কম কম দাম, দেখে নাও, আমি কতটা এক্স্যাক্ট দেখাতে পারছি জানি না। 199 একটা তাও দেখালাম, ওকে, মানে খুবই কম দাম। তো হাজব্যান্ড অফিসের জন্য আছে, অফিসের, এটা তাও নিলাম একটা, খুব কম রেঞ্জে আছে। আর এটা কোথাও গেলে কিছু খাবার ক্যারি করে নিয়ে যাওয়া যাবে, ওকে, বা হাজব্যান্ডও মাঝে মাঝে নিয়ে যেতে পারবে। হাজব্যান্ডের আছে, তো দেখেছি ভিডিওর মাধ্যমে, তো একটা নিলাম। আর লাস্ট আছে, এটা হচ্ছে আমার কিচেনের জন্য। এটা খুবই কম দাম, মানে 80ও না, মানে তার সঙ্গে দুটো, একটার সাথে একটা ফ্রি, এটাও একটার সাথে একটা ফ্রি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। মেয়েদের তো এগুলো খুব প্রয়োজন, কিচেনে লাগে। এই একটা দুটো কালার নিয়েছি, একটা রেড নিয়েছি, একটা এই অরেঞ্জ। তো আজকের ভিডিও এই ছিল, ওকে। তো ভালো লাগলে দেখো, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, ওকে। আর আমাকে আমার সাথে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যাবার পথ দেখিও তোমরা, কারণ তোমরা হচ্ছে ফ্যামিলি আমার, ঠিক আছে। কখনো কিছু দেখতে চাইলে বা কিছু তোমরা তো সেটা কিছুই কমেন্টস করো না, তো সেটা বলো, ওকে। তো আজকে যতটুকু যা বাড়িতে আনা হলো, বেরিয়েছিলাম টুকুটাক আনার জন্য, মানে টুকিটাকি আনার জন্য, তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম, তো ওকে। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, সবাইকে গুড নাইট, টাটা।